নবম pay scale ২০২৫ গেজেট প্রকাশ হলো, চাকরিজীবীদের বাড়ছে বেতন ভাতা এবং ইনক্রিমেন্ট। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ আপডেটটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে প্রকাশিত হলো নবম pay scale ২০২৫-এর চূড়ান্ত গ্যাজেট। অর্থ মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে এ সংক্রান্ত প্রজ্ঞাপন প্রকাশ করেছে। অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, নতুন পে স্কেলে ১১ থেকে ২০ গ্রেডের কর্মচারীদের বেতন ৮০ থেকে ১০০% পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি সব গ্রেডে বার্ষিক ১৫% ইনক্রিমেন্ট থাকবে। এছাড়াও মহার্ঘ ভাতা, বাড়ি ভাড়া ভাতা এবং চিকিৎসা ভাতায়ও বড় পরিবর্তন আনা হয়েছে। জানা গেছে, প্রস্তাবে গ্রেড ১ কর্মকর্তাদের জন্য মূল বেতন ১,৫০,৫৯৪ টাকা করার সুপারিশ করা হয়েছে। গ্রেড ২ এর জন্য সুপারিশ করা হয়েছে ১,২৭,৪২৬ টাকা, গ্রেড ৩-এর জন্য ১,০৯,০৮৪ টাকা, গ্রেড ৪-এর জন্য ৯৬,৫৩৪ টাকা, গ্রেড ৫-এর জন্য ৮৩,০২০ টাকা, গ্রেড ৬-এর জন্য ৬৮,৫৩৯ টাকা, গ্রেড ৭-এর জন্য ৫৫,৯৯০ টাকা, গ্রেড ৮-এর জন্য ৪৪,৪০৬ টাকা, গ্রেড ৯-এর জন্য ৪২,৪৭৫ টাকা এবং গ্রেড ১০-এর জন্য ৩০,৮৯১ টাকা। তো দর্শক, ভিডিওটির এ পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, অন্যদিকে গ্রেড ১১ এর কর্মকর্তাদের জন্য ২৪,১৩৮ টাকা, গ্রেড ১২ এর জন্য ২১,৮১৭ টাকা এবং গ্রেড ১৩ এর জন্য ২১,২৩৮ টাকা, গ্রেড ১৪ এর জন্য ১৯,৬৯৩ টাকা, গ্রেড ১৫ এর জন্য ১৮,৭২৮ টাকা, গ্রেড ১৬ এর জন্য ১৭,৯৫৫ টাকা, গ্রেড ১৭ এর জন্য ১৭,৩৭৬ টাকা, গ্রেড ১৮ এর জন্য ১৬,৯৯০ টাকা, গ্রেড ১৯ এর জন্য ১৬,৪৪১ টাকা এবং গ্রেড ২০-এর কর্মকর্তাদের জন্য ১৫,৯২৮ টাকা মূল বেতন নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়েছে। তো দর্শক, এছাড়াও প্রত্যেক গ্রেডে কিন্তু ১৫% ইনক্রিমেন্ট যুক্ত করারও প্রস্তাব গৃহীত হয়েছে। প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে, নতুন pay scale অনুযায়ী সব সরকারি দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান, স্বায়ত্তশাসিত সংস্থা এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোকে নির্ধারিত বেতন কাঠামো অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। অর্থ বিভাগের অনুমোদন ছাড়াই কোনো অতিরিক্ত সুবিধা বা বেতন প্রদানের সুযোগ থাকবে না। জানা গেছে, নবম পে স্কেলের সঙ্গে যুক্ত হয়েছে নতুন ভাতার ধরন, বিশেষ কর্মদক্ষতা ভাতা, যা নির্ভর করবে কর্মচারীর পদ, গ্রেড ও কর্মস্থলের অবস্থানের উপর। তো দর্শক, প্রশাসন বিশেষজ্ঞদের মতে এই সিদ্ধান্ত সরকারের জন্য এক ঐতিহাসিক পদক্ষেপ, কারণ ২০১৫ সালের অষ্টম pay scale বাস্তবায়নের প্রায় ১০ বছর পর নতুন এই কাঠামো প্রকাশিত হলো। তো দর্শক, এখন সকলের নজর অর্থ মন্ত্রণালয় ও অর্থ বিভাগের পরবর্তী নির্দেশনার দিকে। তো দর্শক, নবম pay scale এবং মহার্ঘতার সকল আপডেট নিয়মিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।